আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখার আগে আমার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দিতেছি। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। তো চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই একে একে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার আপনার মোরাসেল কবুতর দিয়ে শুরু করতেছি। একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। দেখেন পিছনে একটা নর, সামনে একটা মাদি, চোখ শেপ একবার আপনাদের সামনেই দেখেন, একবার বসি ঠোঁটে দেখেন। দেখেন আমি লাড়া ছাড়া যা দেখা দিতেছি। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান, আজকের জন্য চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার কবুতর আছে। এইখানে হইলে গিয়ে মালটেস কবুতর, দেখেন একবারে মাথা ঠেকে গেছে খাঁচার উপরে। তো এই পেয়ারটা রানিং পেয়ার, যদি কোনো ভাই বোন নিতে চান নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। চাওয়া দাম 3500 টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য 3000 টাকা, একদম 3000 টাকা পড়বো। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3000 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জার্মান বিউটি কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন দেখার মতো কবুতর। এই যে মাদিটা, ওই নটটা। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম 2000 টাকা, দামাদামি না করলে একদম 1800 টাকা, একদম 1800 টাকা। আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1800 টাকা পড়বো। একদম তোতা শেপের দেখেন।
শেপগুলো দেখেন, যার পছন্দ হয় 1800 টাকায় নিতে পারেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার বেবি কবুতর, আপনার ইন্ডিয়ান বোম্বাইয়ের বেবি। দেখেন এখনই গোলাপ জুটি এসে গেছে আর গোলাপ ঠোঁটের। এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম 1500 টাকা পড়বে। দেখেন দেখেন, তাহলে খামারির কবুতর আপনারা নিশ্চিন্তে নিয়ে পারবেন। নর্মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, একবারের বাচ্চা মাত্র 1500 টাকা। দেখেন জান আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা বিনিময় নিতে পারেন। দেখেন মাত্র 1200। দর্শকবৃন্দ, এখানে এক জোড়া বেবি আছে মক্ষী কবুতর। দেখেন দুইটা দুই কালারের মধ্যে, দেখেন একটা হলুদ আর একটা চকলেট কালার। তো যার পছন্দ এই প্যাডটা নিলে নিতে পারবেন আজকের জন্য একদম 1000 টাকা পড়বো। যদি গিয়ে একদম 1000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার লাইট কালারের মধ্যে সবজি রেশার কবুতর আছে, বাচ্চা, এগুলো চিচি পরের বাচ্চা, আপনারা নিলে এগুলো রেস্ট টেস্ট করাইতে পারবেন। দেখেন একবারে সাদা ঠোঁটের, সাদা সাদা চোখের, এদিকে জিরো ফেদারে দেখেন, এই যে দেখেন একদম সুস্থ সবল কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, চাওয়া দাম 1200 টাকা, দামাদামি না করলে একদম 1000 টাকা, একদম 1000 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাত্র 1000 টাকা। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার রেশার কবুতর আছে, আপনার এটা হলো রেড চেকার। এই বেবি জোড়াটা নিতে পারেন, এইগুলো 2-4 ফেদার হয়েছে। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম 1200 টাকা, চাওয়া দাম 1200 টাকা। যেন আজকের জন্য একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন। এগুলো রেস্ট টেস্ট করাইতে পারবেন, উড়াইতে পারবেন। দেখেন যারা রেশার কবুতর পালন করতে না পারেন, অনেকের কবুতর ছুইটা জায়গা চইলা জায়গা, এগুলো চলবো না, এগুলো আপনাদের বাসায় পালন হইব, অবশ্যই বাচ্চাগুলো নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ফ্যান্টালের বেবি আছে, ফ্যান্টাল কবুতরের, আমেরিকান ফ্যান্টাল। এখানে সুরমা কালারের মধ্যে আনকমন কালার। এই পেয়ারটা আপনারা চাইলে নিতে পারেন, এক ঘরের বাচ্চা অবশ্যই নিয়ে নেবেন। খামারি কবুতর, এগুলো নওগাঁ এলাকা থেকে আসা, অবশ্যই নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দেখেন এদিক যা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকার বিনিময়, একদম আনকমন কালার।
দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। এগুলো হলো রাজশাহী গোল্লা, রাজশাহীর গোল্লা, অরিজিনাল রাজগোল্লা কবুতর, দেখার মতো একদম বিগ সাইজের দেখেন, নর্মাদি সেম টু সেম। যার পছন্দ অবশ্যই নিতে পারেন। এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বে, একদম 2000 টাকা। এর চেয়ে কম দামে কেউ দিব না আল্লাহর রহমতে, এইরকম কালারের কবুতর পাইবেন না। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এইখানে আরেক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, দেখার মতো কবুতর, একদম কোয়ালিটি সম্পন্ন, সুপার কোয়ালিটি। দেখেন ডিম পায়রা বসে রয়েছে, আপনারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, রানিং পেয়ার। এই যে মাদিটা, এই যে নটটা, তো যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 2000 টাকা পড়বো, একদম 2000 টাকা। দেখেন জান আজকের জন্য 1800 টাকা, 200 টাকা ছাড় দিলাম আমার চ্যানেলের উপর, ওকে মাত্র 1800 টাকার বিনিময় নিতে পারবেন। এদিকে দেখি প্রচুর টাকা রাখে এটা, দেখেন হারামি কত। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গোল্লা কবুতর আছে আপনার রেড কালারের মধ্যে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য 1500 টাকা। যেন আমার চ্যানেল থেকে নিলে মাত্র 1300 টাকার বিনিময়ে নিতে পারেন, মাত্র 1300 টাকা, একদম রানিং পেয়ার বিগ সাইজের, মাত্র 1300 টাকা। প্রচুর টাকা টাকা, প্রচুর টাকা টাকা, মাত্র 1300 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শক, এইখানে আরেক পেয়ার গোল্লা কবুতর আছে, কালারিং রাসগোল্লা। এই পেয়ারটা নিলে নিতে পারবেন আজকের জন্য 1500 টাকা চাওয়া দাম, আর দামাদামি না করলে একদম 1300 টাকা পড়বো। দেখেন একদম 1300 টাকা, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1300 টাকা। যেন আজকের জন্য এটা 1200 টাকা, মাত্র 1200। দর্শক, এখানে একটা সিঙ্গেল গোল্লা কবুতর আছে, সিঙ্গেল নটটা নিতে পারেন, নর এখানে এটা নিলে নিতে পারেন 500 টাকা পড়বো, একদম 500 টাকা। যেন আজকের জন্য 400 টাকা, 400 টাকা পিস। এইখানে আছে আর দুই পিস, এইগুলো নর, একটা রেসার সবজি রেসার, আর একটা হলো রেড কালারের মধ্যে রেসার। তো এই দুটো নিতে পারেন, এইগুলো 500 টাকা পিস। যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 500 টাকা পিস। আর এই নটটা হলো 400 টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেসার কবুতর আছে। এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারেন একদম 1500 টাকা। দেখেন, একদম 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে। একটা হলো আপনার আফসান গিরিজিয়াল নটটা, আর ওইটা হলো মাক্সি রেসার মাদি। ডিম এসে গেছে কবুতর। এই দেখেন, এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। আর যদি বাইঙ্গা বাইঙ্গা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন চোখ শেপগুলো দেখেন, দেখার মতো কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর আছে, দেখেন একদম ডাকাটাকির মধ্যে স্পার্ট আর ফ্লোর টাচের। আর ওই যে মাদিটা এদিকে এদিক যা, মাদি বার হয়েছে, ডিমে চলে আসে। এই যে দেখেন মাদিটা ডিমে চলে আসে। এই যে মাদিটা দেখেন মুস্তি করতেছে, এটা হলো মাদি। আর এই যে এই গরুটা হইলো নর। দেখেন আমার কীভাবে কামড়াইতেছে দেখছেন, এর লেগে ওর গরু কইলাম। যা দেখি যা। তো দর্শকবৃন্দ, এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতেছেন আজকের জন্য চাওয়া দাম 7000 টাকা, আর আমার চ্যানেল থেকে নিলে 6,500 টাকা। যেন আজকের জন্য 6000 টাকা, একদম 6000 টাকার বিনিময় নিতে পারবেন। একবারে ভিডিওর অফার দিয়ে দিলাম মাত্র 6000 টাকা। কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার শৌখিন কবুতর আছে, ডিমে চলে আছে মাদিটা, হাড়ের মধ্যে বৈশা পড়ছে, কুটা টানতেছে দেখেন। এই যে দেখেন আমি দেখা দিতেছি সত্য না মিথ্যা। ওই যে দেখেন বুট গুলো টানছে, কুটা টানতেছে। এই যে নটটা, এই মাদিটা দেখি এদিকে এদিকে লড় মারছে না, দেখেন দু একদিনে মনে ডিম পাই দিব। এদিকে দেখেন এই যে মাদিটা দেখছেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারেন। চাওয়া দাম 4000 টাকার, দামাদামি না করলে আমার চ্যানেল থেকে মাত্র 3500 টাকা। দেখেন এই যে দেখেন, এদিকে দেখেন আর কি একবার বোল্ডার শৌখিন। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3500 টাকা, মাত্র 3500।
আছে দেখেন রেড কালারের মধ্যে, এইটাও নিতে পারেন, নিলে এইটাও নিলে 500 টাকা পড়বো, একদম 500 টাকা।
দর্শকবৃন্দ, এখানে একটা আপনার রেড কালার গররা কবুতর, নর কবুতর আছে, রেড কালার গররা। দেখেন এই নটটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র 1000 গররা নর কবুতর। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে দেখেন, একবার তিন পট্টি লাল ঘিয়ারের, ঘিয়ারগুলা দেখেন, এই যে মোজাগুলা ডিম পায়রা দিছে মনে হয়। এই তো এদিকে এদিকে ডিম পাচ্ছে, হ্যাঁ ডিম পায়রা দিছে, দেখেন ডিম পায়রা দিছে।
একদম সুপার কোয়ালিটি, ঠোঁট শেপ সব লাল আর একদম ফ্রেশ, কোনো একটা মিস মার্কিং নেই আল্লাহর রহমতে। যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। এরকম কবুতর কমই পাওয়া যায় সচরাচর, কোনো মিস মার্কিং নাই। দেখেন একদম ফ্রেশ, কোনো সাদা মাটা কালা মালা কোনো ই নেই। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা বিনিময়ে নিতে পারবেন, ডিম সহ নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, ওই মাদিটা ডিমে চলে আছে। এই দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। বাচ্চাগুলো মা বাবার মতো কালার আছে। এইগুলো নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দেখেন যেন আজকের জন্য একদম 1400 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন দেখার মতো কবুতর। দেখেন দুইটা ডিম পায়রা দিছে। এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা বিনিময়, একদম 1500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মক্ষী কবুতর আছে, দুইটা জমা ডিম সহ নিতে পারবেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা নিলে নিতে পারবেন একদম 1500 টাকার বিনিময়, একদম 1500 টাকা। দেখেন আমি দেখা দিতেছি একটু লাড়া ছাড়া যায়, এগুলো আরও বাচ্চা কাচ্চা করানো আছে। এই দেখেন আবার ডিমে চলে গেছে। দেখেন যার পছন্দ নিতে পারেন। এই আগের ঘরের বাচ্চা, এই দেখেন বাচ্চা। তো বাচ্চা ছাড়া নিতে হবে, বাচ্চা ছাড়া নিলে ডিম সহ নিবেন 1500 টাকা, একদম 1500 টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন জার্মান বিউটি, আর মাদিটা হলো জার্মান বিউটি, এই বিউটি এটা। আর ওই নটটা হলো আপনার এই যে দেখেন স্প্যানিশ গরগরি পটার, স্প্যানিশ গরগরি পটার নটটা। আর বাচ্চা আইসে স্প্যানিশ গরগরি পটারের বাচ্চা আইসে দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন একদম 2500 টাকা, একদম 2500 টাকা পড়বো। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। তো এখানে একটা বাচ্চা আছে, দুইটা বাচ্চাই ফুটছিল, আমার ভুলের কারণে একটা বাচ্চা মারা গেছে কালকে, আমি একটু খাওয়াই দিবার গেছিলাম। তো যাই হোক, এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য নিতে পারবেন একদম 1200 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, ইন্ডিয়ান বোম্বাই কবুতর, গোলাপ জুটি। দেখেন সাদা ঠোঁটে, সাদা ঠোঁটে সচরাচর পাওয়া যায় না। ওই যে নটটা, ওই যে মাদিটা, মাদি দেখেন কি মস্তি করে, ডিম বাচ্চা করানো রানিং কবুতর। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন দেখেন মাদির। আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। দামাদামি করলে বিক্রি হবে না, আগে বলে দিই। চাওয়া দাম 2500 টাকা, আর দামাদামি না করলে একদম 2000 টাকা পড়বে। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বন্ডিনের না ব্ল্যাকলেস শার্টিং আছে, দেখেন নর মাদি সেম টু সেম। এই মাদি নরটা, পিছনে মাদিটা দেখেন ট্যাগ লাগানো আছে একটা। আর ওই ডিম নিয়ে বসে রয়েছে, তিনটা ডিম দেখছি, আরেকটা ডিম দিছি আলাদা। তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে, একদম 2500 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 2500 টাকা। দেখেন দেখেন হাড়ির মধ্যে মাদি চলে গেছে, মাত্র 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন ডিম পারছে, ওই যে ডিম নিয়ে বসে রয়েছে নরে। এটা হলো নর, এটা হলো মাদি। দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা, ডিম ডুম সহ নিতে পারবেন একদম 1500। যে আমি দেখায় দিতেছি, ওই যে ডিম পারছে একটা, আরেকটা পারবো, দেখেন মাত্র 1500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার কবুতর আছে, সাদাটা হইলো কালদম কবুতর আর ওইটা হইলো মায়দম। তো দুইটা দুই বিডের, লেজগুলো ঠিকই আছে। তো নিতে পারেন, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে কেউ নিলে আজকের জন্য একদম 1500 টাকা পড়বে, একদম 1500 টাকা। মাদি ডিমে চলে আসে, একদম 1500 টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দেখেন আমি লাড়া ছাড়া দিলাম ডাকটা দেখানোর লেগে, মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবে। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম দেখার মতো। দেখেন দুটা ডিম নিয়ে জমা ডিম নিয়ে বসে রয়েছে। এই এদিকে ওই দেখেন ডিমগুলো কালো হয়েছে একবারে, দুটো জমা ডিম সহ নিতে পারবেন, দোনোটা মোজা পাওয়ালা। দেখেন এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্যই নিতে পারবেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা, জমা ডিম সহ। এক সপ্তাহের মধ্যে ডিম পাইরে দিব, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। দেখেন মোজা পাওয়ালা, দোনোটা মোজা পাওয়া আছে, দেখেন দেখেন দোনোটা মোজা পাওয়া, চোখ শেপ সব এক কালার, মাত্র 1500 টাকার বিনিময় নিতে পারবেন। তো দর্শকবৃন্দ, ভিডিও শেষ পর্যন্ত চলে আসি। আরও বিভিন্ন ব্রিডের কবুতর আছে, এই দেখেন আজকের অনেক অনেক কবুতর আছে।
আর অন্য অন্য অনেক কবুতর আছে, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।